সিম্পল কাটিং এর মধ্যেই কিন্তু অনেক ধরনের স্টাইল হয়, ঠিক আছে? ওই ভিডিওগুলো কিন্তু আমি নিয়ে আসবো, ঠিক আছে? অনেকেই কিন্তু কমেন্ট করতেছেন যে আমার বাড়ি কোথায়। তো গাইস আমার বাড়ি হচ্ছে পশ্চিমবঙ্গ, পশ্চিমবঙ্গের মধ্যে কুচবিহার ডিস্ট্রিক্টে আমার বাড়ি গাইস। আর আগের ভিডিওতে কিন্তু আমি বলেছি আমার সাথে কন্ট্যাক্ট করতে গেলে অবশ্যই ইনস্টাগ্রাম আইডিতে যাবেন বা ফেসবুক পেজে যাবেন, গিয়ে কিন্তু আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। তো হ্যালো গাইস, আর একটি নতুন ভিডিওতে আপনার স্বাগত জানাই। তো গাইস আজকের কাটিংটা একটু স্টাইলিশ হতে চলেছে। আর গাইস আজকে কিন্তু অনেক বিষয়ে আলোচনা করব, অবশ্যই কন্টিনিউ করবেন। ভিডিওটা হয়তো একটু লম্বা হতে পারে, কিন্তু যদি আপনি কন্টিনিউ করেন তাহলে কিন্তু অনেক কিছু শিখতে পারবেন এই ভিডিওর মধ্যে। তো চলুন গাইস, কথা না বলে শুরু করা যাক আজকের ভিডিও। তো অবশ্যই গাইস নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওতে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করবেন গাইস। আপনাদের কি কি ভিডিও, কি কি কাটিং দরকার অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো চলুন গাইস কাটিং এ শুরু এটা হবে। আমি কিন্তু সর্বপ্রথম ক্লিপিংটা করে নিয়েছি, ঠিক আছে? তো কাটিংটা একটু বেশি বসবে না, হালকা বসবে। এই সাইডটা কিন্তু বড় চুল রয়ে যাবে, ঠিক আছে? শুধু নিচটা লো ফিট হিসাবে কাটিংটা হবে, লো ফিট। তো জিরো করবো, জিরো করবি ভাই? জিরো করবে না, ঠিক আছে? ওয়ান দিয়েই কাটিংটা হবে, লো ফিট কাটিং। তো দেখুন গাইস কিভাবে দেই, একটু স্টাইলিশ হবে কাটিংটা, তো দেখতে থাকুন। তো ফার্স্ট আমি 2 নম্বরে লাগিয়েছি, 2 নাম্বার দিয়ে আগে লাইনটা ক্লিয়ার করে নেব, ঠিক আছে? এই যে লেভেলে, এই লেভেলে কাটিংটা আসবে, তার জন্য কিন্তু এই জায়গা থেকে আমি 2 নাম্বারটা লাগাচ্ছি। লো ফিট থাকবে, জিরো হবে না, কিন্তু 0.5 হবে। তো কীভাবে চালাচ্ছি অবশ্যই ফলো করবেন। তো দেখুন এই সাইডটা কমপ্লিট থাকবে, কোনো ভি শেপ থাকবে না, ঠিক আছে? তো দেখুন গাইস কিভাবে করি, এটা বেশি দূর তোলা যাবে না, ঠিক আছে? এটা কিন্তু আমি কেসি দিয়ে একটু লেভেল করে দেবো, সেটা কিন্তু দেখাবো। আর 2 নাম্বারটা লাগাই এর জন্যই, কারণ আমার কাজটা করতে সুবিধা হবে, তার জন্য কিন্তু আমি 2 নাম্বার লাগাই। 1 নাম্বার লাগিয়েও কিন্তু একবারে হয়ে যেত, কিন্তু আমি 2 নাম্বার লাগাই কাজের সুবিধার্থে, কাজটা যেন আমার ভুল না হয় তার জন্য কিন্তু আমি এই 2 নাম্বারটা সর্বপ্রথম যে কোনো কাটিং এর মধ্যে মারি, মেরে আগে মানে শেপটা তৈরি করে নিই, তারপরে কিন্তু হেয়ার কাটিংটা করি আমি। তো দেখুন ভাই, সেম ভাবে 1 নাম্বারটাও কিন্তু 2 নাম্বারের মতোই তুলবো, ঠিক আছে? কিন্তু এটা আগের গুলোতে কিন্তু একটু আমি 2 নাম্বারের থেকে একটু কম তুলেছি, এটা কিন্তু 2 নাম্বার বরাবর চলবে এই 1 নাম্বারটা, কারণ যেহেতু লো ফিট হবে। তো দেখুন বেশি ছোট করা যাবে না উপরের চুলটা, সেই অনুযায়ী কাটতে হবে আমাকে। তো খুব কেয়ারফুলি কাটতে হবে আমাকে। আর গাইস অনেকেই কিন্তু কমেন্ট করতেছেন যে আমার বাড়ি কোথায়। তো গাইস আমার বাড়ি হচ্ছে পশ্চিমবঙ্গ, পশ্চিমবঙ্গের মধ্যে কুচবিহার ডিস্ট্রিক্টে আমার বাড়ি গাইস। আর আগের ভিডিওতে কিন্তু আমি বলেছি আমার সাথে কন্ট্যাক্ট করতে গেলে অবশ্যই ইনস্টাগ্রাম আইডিতে যাবেন বা ফেসবুক পেজে যাবেন, গিয়ে কিন্তু আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন, ঠিক আছে। যদি আপনার কোনো মনে কোনো ডাউট থাকে, কোনো প্রশ্ন থাকে, তো অবশ্যই কিন্তু আমাকে ইনস্টাগ্রাম আইডিতে গিয়ে কিন্তু আমাকে SMS করে জানাতে পারেন। তো দেখুন গাইস, এখানে এক নাম্বারটা তুলতেছি আমি, একদম একটু মানে ধীরে ধীরে কাজটা করবেন, বেশি উঠে গেলে কিন্তু আবার খারাপ হয়ে যাবে, এক লেভেলে রাখতে হবে। আর সিম্পল কাটিং এর মধ্যেই কিন্তু অনেক ধরনের স্টাইল হয়, ঠিক আছে। ওই ভিডিওগুলো কিন্তু আমি নিয়ে আসবো, ঠিক আছে। তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। আমি কিন্তু আপনাদের জন্য এরকমই ভিডিও নিয়ে আসবো, অনেক ধরনের কাটিং আপনাদের সাথে শেয়ার করব, সেলুনের কাজে অনেক টিপস কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করব। তো অবশ্যই গাইস চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর গাইস এখনো কিন্তু আমার দোকানে অনেক জিনিসপাতি নেই, ঠিক আছে, অনেক মেশিন এখনো আমার কাছে নেই। অ্যাডভান্স হেয়ার কাটিং করতে যতগুলো মেশিন লাগে, তো ধীরে ধীরে আমি সব নিয়ে আসবো। আপনাদের সাপোর্টে কিন্তু আমি ভিডিও বানাচ্ছি, ঠিক আছে। এভাবেই আমাকে সহযোগিতা করে যাবেন গাইস। আমি জীবনে অনেক কিছুই আপনাদের শেয়ার করব, ঠিক আছে। অনেক ধরনের কাটিং কিন্তু আমি আপনাদেরকে দেখাবো, একদম A to Z আমি আপনাদের সাথে শেয়ার করব। আর কিভাবে আপনারা কাস্টমার বাড়াবেন সেটাও কিন্তু আমি শেয়ার করব এই ভিডিওর মাধ্যমে। তো অবশ্যই গাইস ভিডিওগুলো কন্টিনিউ করবেন, স্কিপ না করে দেখবেন, তাহলে কিন্তু অনেক তথ্য পেয়ে যাবেন আমার এই ভিডিওর মাধ্যমে। তো গাইস আমার কিন্তু এক নাম্বারটা মারা শেষ, ঠিক আছে। এরপরে আমি আমার 0.5 এর থেকে একটু বেশি মেরে দেবো। তারপরেও যদি ভাইটা বলে যে আরো ছোট করতে হবে, তাহলে কিন্তু আমি 0.5 ডাইরেক্ট মেরে দেবো। তো আগে এই মেশিনটা দিয়ে দেখি, আগে দেখে নেব কিরকম হয় এটা দিয়ে। তো দেখুন এই মেশিনটা কিন্তু সবাই জানে আমি এই মেশিনটা ব্যবহার করি। আর একটা ভাই কমেন্ট করেছিল যে তুমি তো 0.5 করো, মানে এই মেশিন দিয়ে করি আমি, এটা নিয়ে বলছিল যে 1 আর 2 নাম্বার লাগিয়ে কাটিং করে দেখাও আর ফিনিশিং করে দেখাও। তো গাইজ অবশ্যই 1 নাম্বার 2 নাম্বার দিয়েও ফিনিশিং হবে, যেটুকু বাড়তি থাকবে ওটা কিন্তু আমার কেচি দিয়ে কেটে দিতে হবে, ঠিক আছে। আর এমনিতে যদি মেশিনে 0.5 দিয়ে কাটা দেখতেছেন অবশ্যই সেটা আমি নিয়ে আসবো, ঠিক আছে, ওটা এমন কোনো ব্যাপার না 0.5।
তো দেখুন হালকা হালকা একটু মেরে দেবো, এতে কিন্তু ফিনিশিংটা ভালো হবে আমার কাটিং এর। তো গাইস অবশ্যই আমাকে সাপোর্ট করুন, আমি কিন্তু আপনাদের জন্য মানে অনেক ধরনের ভিডিও নিয়ে আসবো। আপনাদের সাপোর্টে কিন্তু আমি যত যত এগিয়ে যাব তত কিন্তু আমার কাজ অ্যাডভান্স লেভেলে আমি আপনাদেরকে শেয়ার করব। আর ফেসিয়ালের কাজ কিন্তু আমি আপনাদেরকে শেখাবো, অনেক কিছুই ফেসিয়াল শেখাবো, ফেসিয়ালের নিয়ম দেখাবো, যেমন স্ট্রেটনিং করানো শেখাবো। অলরেডি কিন্তু স্ট্রেটনিং ভিডিও আমার রয়েছে, আরও কিন্তু ভালো ভালো করে ভিডিও নিয়ে আসবো। স্মুথনিং কিভাবে করবেন বা হেয়ার স্পা কিভাবে করবেন সমস্ত ভিডিও কিন্তু আমি নিয়ে আসবো। তো গাইস অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে? তো দেখুন গাইস, তো এটা আমি মারছি 0.5 এর থেকে একটু বেশি হবে। এটা আমার নিজস্ব তৈরি করা এই যে মেশিনের এই গার্ডটা, ঠিক আছে? আমার আগের ভিডিওগুলো দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না যে আমি এই মেশিনটা কিভাবে বানিয়েছি। আগের ভিডিওগুলো তো আমি বলেছিলাম, কিন্তু একদম দেখিয়েছিলাম কিভাবে করেছি, একদম দেখে আমার চ্যানেলে গিয়ে ভিডিওগুলো দেখবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন। আপনাদের ভালোবাসায় আপনাদের সাপোর্টে কিন্তু আমি এতটা দূর এসেছি, ঠিক আছে? আর আপনারা ভবিষ্যতে যদি আপনাদের এভাবেই সাপোর্ট করবেন, আমি আপনাদের জন্য কাজ করে যাব। এখন কিন্তু আমার এই কেসির কাজ চালু হবে। কেসি দিয়ে কিন্তু এগুলো খালি হালকা হালকা করে একটু মিলিয়ে দেব। তো দেখুন গাইস, এই কাটিং এর কেসিটা আমি কিভাবে চালাই। বেশি দূরে উপরে ওঠানো যাবে না, ঠিক আছে? উপরের চুলটা আমি একটু পাতলা করে দেবো, সেটাও দেখাবো কিভাবে মেলাবেন, কিভাবে যে মানে এটাতে এখানে মেলাবেন, তারপরে কিন্তু এটা ঢোকলা হয়ে থাকবে, একটু বেশি বেশি হয়ে ভারী ভারী হয়ে থাকবে। তো সেটাকে ঠিক করার জন্য কিন্তু পাতলা কাঁচি মারতে হবে, সেটাও দেখাবো। দেখুন গাইস, একদম কিন্তু আমার চিরুনিটা কিন্তু ওই জায়গার মধ্যেই রয়েছে, ওখানেই কিন্তু কাটতেছি আমি। এভাবেই কিন্তু আপনাদেরকেও চিরুনিটা আর কাঁচিটা চালাতে হবে, তাহলে কিন্তু ওই এক জায়গাতেই মেজারমেন্টটা হবে আর কি। নাহলে কিন্তু বেশি দূর উপরে উঠে গেলে কিন্তু কাটিংটা যেরকম কাস্টমার চাচ্ছে সেরকম কাটিংটা হবে না।
তো দেখুন কিভাবে চালাচ্ছি, খুব ইম্পর্টেন্ট কিন্তু গাইস। দেখুন আমার চিরুনিটার দিকে ফলো করবেন, চিরুনিটা আমি কিভাবে ঢোকাচ্ছি আর কিভাবে তুলতেছি, কিভাবে ঢোকাচ্ছি আর কিভাবে তুলতেছি, অবশ্যই কিন্তু এই জিনিসটা ফলো করবেন। তার সাথে সাথে আমি কেসিটা কিভাবে চালাচ্ছি দেখুন গাইস, এই জায়গাটা কিরকম হইলো। তো দেখুন গাইস কিভাবে চালাচ্ছি। আপনাদের বুঝতে কোথাও অসুবিধা হলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন গাইস, ঠিক আছে? আর নইলে বেশি কিছু জানার থাকলে অবশ্যই আমাকে ইনস্টাগ্রাম আইডিতে যাবেন, আমার সাথে ডাইরেক্ট কন্ট্যাক্ট করবেন। আইডির কিন্তু সেম নামেই কিন্তু আমার এই সেম ইউটিউব যে নামে আছে এই নামেই কিন্তু রয়েছে, অবশ্যই গিয়ে আমার সাথে কন্ট্যাক্ট করবেন। দেখুন গাইস এই জায়গাটা একটু ধীরে ধীরে কাটতে হবে। দেখুন আর গাইস আমি যে বললাম আমার বাড়ি হচ্ছে পশ্চিমবঙ্গের কুচবিহার ডিস্ট্রিক্ট। এই কুচবিহার ডিস্ট্রিক্টের মধ্যে যদি কেউ আমার ভিডিও দেখে থাকে তো তাকে বলবো যদি সে আসতে চায় আমার দোকানে কাজ শিখতে, তো অবশ্যই কিন্তু আসতে পারে, ঠিক আছে? আমার সাথে কন্ট্রাক্ট করে আসতে পারে। আমার দোকানে কিন্তু অবশ্যই মানে আর একজন খুবই দরকার কাজ করার জন্য। আমি এখান থেকে শিখিয়ে কিন্তু আমার দোকানে কিন্তু কাজ করতে পারবে, ঠিক আছে? আর এক সপ্তাহের মধ্যে আমি হেয়ার কাটিং মানে শিখিয়ে দেবো, এক সপ্তাহের মধ্যে আমি হেয়ার কাটিং কমপ্লিট করার চেষ্টা করবো। যদি কেউ আসে তো অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করবেন। এদিকে কিন্তু যদি জলপাইগুড়ি থেকেও আসে তবুও কিন্তু আসতে পারবে। জলপাইগুড়ি থেকে কিন্তু আমার যে দোকানের লোকেশন এখান থেকে জলপাইগুড়ি থেকে হবে ম্যাক্সিমাম এই 40-45 কিলোমিটারের মতো হবে। আর এদিকে কুচবিহারও কিন্তু আমার দোকান থেকে 40 কিলোমিটারই হবে। তো গাইস অবশ্যই যদি কেউ আসতে চায় তো এখানে থাকার ব্যবস্থা করে দেবো আমি, ঠিক আছে? এখানে থেকেই কিন্তু কাজ শিখতে পারবে। আর যখন মানে কাজ শিখিয়ে যাওয়ার পরে কিন্তু এখানে সে সিস্টেম মাফিক থাকতে পারবে, ঠিক আছে? আগের ভিডিওতে কিন্তু আমি দেখিয়েছি আমার পিছনে জায়গা রয়েছে রুম বানানোর মতো, ঠিক আছে? আমি কিন্তু সেখানে রুম বানাবো।
তো দেখুন গাইস কিভাবে চালাচ্ছি, এটা কিন্তু স্লোভিং হবে, কোনো ভি শেপ হবে না। মেন ইম্পর্টেন্ট জিনিস এই যে চিরুনিটা গাইস, বারবার কিন্তু আমি বলি, প্রতিটা ভিডিওতে বলি যে চিরুনিটা কিভাবে চালাই সেটা দেখবেন, আর অবশ্যই প্র্যাকটিস দেবেন বাড়িতে, এটা প্র্যাকটিস দেবেন। চিরুনিটা এই যে ধরার কৌশলটা তো আমি অনেক দেখিয়েছি। এই যে চিরুনিটা এইখানে বসবে, বসার পরে কিন্তু এই যে এই আঙ্গুল দুটা যাবে এইখানে, এই যে গাইস দেখুন, এই যে এই জায়গাটা এইখানে লেগে যাবে, কিন্তু এইখানে লেগে যাবে। যাওয়ার পরে কিন্তু এই আঙ্গুলটি এইখানে চিপে ধরে এই। তো অবশ্যই প্র্যাকটিস করবেন, প্র্যাকটিস করলে কিন্তু ভালো হবে। অবশ্যই যারা কাজ শিখতে চায়, খুব তাড়াতাড়ি কাজ শিখতে চায়, অবশ্যই চিরুনিটা প্র্যাকটিস করবেন, কেসিটা প্র্যাকটিস করবেন। যারা যারা এখনো শিখতেছে তাদের জন্য বলছি। আর যারা অলরেডি চিরুনি চালাতে পারে তাদের তো কোনো ব্যাপার না। চিরুনিটা তুলতেছি আর কাটতেছি আমি। এখনো কিন্তু আমার দোকানের মানে সবকিছুই পুরনো, ঠিক আছে। আমার ঠিক মতো একটা বসার চেয়ারও নেই। এই যে আমি চেয়ারটাতে কাজ করতেছি, এটা ম্যাক্সিমাম 5 বছর বয়স হয়ে গেল, ঠিক আছে। তো এগুলোও কিন্তু আমি সব দোকান টোকান সবকিছু ঝিকঝাক করবো কিছুদিনের মধ্যে। তখন কিন্তু আরো আমি কিন্তু এক্সট্রা করে রুম বানাচ্ছি ভিডিও করানোর জন্য, ঠিক আছে। তো অবশ্যই সাপোর্ট করবেন গাইস, আপনাদের সাপোর্টেই কিন্তু আমি মানে করতে পারবো, আমার স্বপ্ন পূরণ করতে পারবো। আর আমি আপনাদের সাথে এই স্যালুন টিপস আমি আপনাদের সাথে অনেক কিছুই নিয়ে আসবো, অনেক কিছু শেয়ার করব, কিভাবে কাস্টমার সার্ভিস দেবেন, কিভাবে কাস্টমার মানে বাড়াবেন, সব বিষয়ে কিন্তু আলোচনা করব আমি। তো দেখুন গাইস, এই সাইডটা এখন কাটতেছি আমি, আর কিভাবে কাটতেছি অবশ্যই ফলো করবেন। চিরুনিটাই কিন্তু মেন না, আপনি যদি চিরুনি ঠিক মতো চালাতে না পারেন তাহলে কিন্তু এই যে লেভেলগুলো কিন্তু আপনি করতে পারবেন না, কোন জায়গায় কিভাবে চিরুনিটা। এই যে দেখুন এখানে যেহেতু আমি এই কানটা ধরেছি চিপে ধরে, কিন্তু এখানে লাগিয়ে কিন্তু কাটতেছি। দেখুন দেখুন কি কি হেয়ার কাটিং আপনাদের লাগবে অবশ্যই বলবেন।
আর গাইস আমার চ্যানেলে কিন্তু ফিঙ্গার কাটিং এর ভিডিও দেওয়া রয়েছে, অবশ্যই গিয়ে কিন্তু আপনি ফিঙ্গার কাটিংটা শিখতে পারেন। কিভাবে চিরুনিটা কেসিটা ধরবেন সেটাও কিন্তু সেই ভিডিওতে বলা রয়েছে। অবশ্যই চ্যানেলে গিয়ে ওই ভিডিওগুলো দেখে আসবেন। যদি কেউ ফিঙ্গার কাটিং শিখতে চায় অবশ্যই ওখানে গিয়ে কিন্তু আপনি শিখতে পারেন। তো দেখুন গাইস এই সাইডটাও প্রায় আমার কমপ্লিট, এইটুক মেরে দেবো। আর গাইস অবশ্যই মানে আয়নার মধ্যে দেখে দেখে কাজ করবেন, কোথায় কতটুকু বসাতে হবে আয়নাতে দেখলে কিন্তু বুঝতে পারবেন। যেমন এই যে পিছনের এই জায়গাটা একটু বসাতে হবে আমার, যেটা বলছিলাম আমার এই দিকটার তুলনায় কিন্তু এই দিকটা একটু বসাতে হবে এই জায়গাটার তুলনায়, ঠিক আছে। তো এই জায়গাটা একটু স্লোপিং হবে। তো গাইস অবশ্যই আমার মতো করে অবশ্যই দেখে দেখে কাজ করবেন আয়নার মধ্যে, ঠিক আছে। এই জায়গাটা একটু বসবে, তো নিজের ভুলটা অবশ্যই নিজে ধরার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনার হেয়ার কাটিং গুলো ভালো হবে, ঠিক আছে। তো দেখুন গাইস দেখুন আমার সাইড কাটার পরে কিন্তু আমার যে এই চুলগুলো যে রয়েছে এগুলো কিন্তু বড় বড় রয়েছে, ঠিক আছে। এগুলো কিন্তু ঠিক করার জন্য হালকা আমি পাতলা কাঁচি ব্যবহার করব, এই কাঁচিটা, ঠিক আছে। তো দেখুন তাহলে কিন্তু এই বড় বড়গুলো থাকবে না আর। এটা দিয়ে কিন্তু মানে চুলটা বড়ই থাকবে কিন্তু মানে লেভেলটা ভালো হবে যদি আপনি এই কাটিং এর মধ্যে পাতলা কাঁচিটা ব্যবহার করেন। দেখুন দেবে এই ওকে। তো গাইস দেখুন আমার পাতলা কাঁচি বাড়ার পরে একটু হালকা লেভেল করে দিয়ে কাটিংটা কেমন হলো অবশ্যই দেখুন। ভাই কমেন্ট করেছিল যে হেয়ার কালার কিভাবে করে। তো গাইস খুব তাড়াতাড়ি কিন্তু আমি হেয়ার কালারের ভিডিও নিয়ে আসবো, যেমন কি হোয়াইট কিভাবে করবেন, ব্লু কিভাবে করবেন বা রেড কিভাবে করবেন, এগুলা পদ্ধতি কিন্তু সমস্ত বিষয় আমি নিয়ে আসবো।
তো গাইস আমি এখন একটু হালকা করে একটু লেভেল করে দেবো। লেভেল কি একটু মানে লেয়ার কাটিং দিয়ে দেবো, ঠিক আছে? বেশি ছোট করবে না, পিছনটা তো ছোট করবেই না, হালকা একটু নেড়ে দেবো, ঠিক আছে? তো গাইস যদি ফিঙ্গার কাটিং আপনি শিখতে চান, আমি কিন্তু আবার বলতেছি, আমার কিন্তু ভিডিও ছাড়া রয়েছে, দিয়ে কিন্তু ছেড়েছি, ওটাতে কিন্তু ভালো করে ফিঙ্গার কাটিংটা দেখানো রয়েছে, চাইলে ওই ভিডিওটা দেখে আসবেন, নাহলে কিন্তু তার আগে কিন্তু আরো অনেক ভিডিও আমার ছাড়া রয়েছে ফিঙ্গার কাটিং এর, তো অবশ্যই গাইস দেখে আসবেন। তো গাইস অবশ্যই দেখুন আমি কেচিটা কিভাবে ধরেছি, এই যে কিন্তু কাটাটা পড়বে, আর এটা একটু, তো অবশ্যই চেষ্টা করবেন, প্র্যাকটিস দেবেন, অবশ্যই কিন্তু পারবেন। তো পরে একটু খালি ইসে করে দেবো আমি। তা দেখুন গাইস, এটা কিন্তু লেয়ার কাটিং বলে, ঠিক আছে? তো দেখুন গাইস, হালকা করে খালি একটু মাথাগুলো করে আমি লেয়ার করে দিচ্ছি, তাতে চুলটা সেটিংটা ভালো হবে। এই কাটিং এর একটাই উদ্দেশ্য, চুলটা কিন্তু ভালো সেটিং হওয়ার জন্য কিন্তু এই কাটিংটা দেওয়া, ঠিক আছে? তো গাইস দেখুন হালকা ছোট হয়েছে। তো ফাইনাল লুকটা দেখুন, ওটা সাইডের ফাইনাল লুকটা একটু দেখুন কেমন হয়েছে, অবশ্যই গাইস বলবেন কমেন্ট করে, ঠিক আছে? অবশ্যই কমেন্ট করে বলবেন গাইস কেমন হয়েছে কাটিংটা। এটা হচ্ছে low fit cutting, zero ছাড়া, এটা কিন্তু যে কেউ দিতে পারে। তো গাইস কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর গাইস দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন আরেকটি ভিডিও নিয়ে, ততক্ষণ যেন ভালো থাকবেন গাইস, নমস্কার।